ভালোবাসা একটি নিরাকার ধারণা, যা কবিতা, গান, গল্পে বারবার বর্ণিত হয়েছে। কিন্তু সত্যিকারের ভালোবাসা কী? কেবল তীব্র আবেগ, রোম্যান্স, নাকি প্রতিশ্রুতির বন্ধন, নাকি এসবের চেয়েও অনেক বেশি? সত্যিকারের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ আত্মদান। এতে থাকে না কোনো শর্ত, থাকে না কোনো প্রত্যাশা। প্রিয়জনের সুখেই নিজের সুখ খুঁজে পায় ভালোবাসার মানুষ। সময়ের সাথে সাথে ভালোবাসার রং বদলায় না, বরং দীর্ঘদিনের সঙ্গ, ধৈর্য, সহনশীলতা, বোঝাপড়া, সম্মান, বিশ্বাসের মাধ্যমে ভালোবাসা আরও দৃঢ় এবং পরিপূর্ণ হয়। ভালোবাসা কেবল সুখের মুহূর্তেই সীমাবদ্ধ থাকে না। প্রিয়জনের দুঃখে, বিপদে, অসুস্থতায় পাশে থাকা, তাকে সাহায্য, সঙ্গ, সান্ত্বনা দেওয়াও ভালোবাসার অবিচ্ছেদ্য অংশ। সত্যিকারের ভালোবাসা কেবলমাত্র দুটি মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি ছড়িয়ে পড়ে পরিবার, বন্ধু, সমাজ, এমনকি পুরো মানবজাতির প্রতি। কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা।